নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা কি কখনো অনুভব করেছেন যে মহাবিশ্ব বা ইউনিভার্স আপনাদের সাথে কথা বলতে চাইছে, আপনাদের সাথে কানেক্ট হতে চাইছে? হয়তো হতে পারে আপনি সেটা বুঝতে পারছেন না। এই ইউনিভার্স বা মহাবিশ্ব সব সময়ই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। আমাদেরকে সেই ডাককে উপলব্ধি করতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে। তাই আজ আমি আপনাদের সাথে সেই বিশেষ বার্তাগুলি নিয়ে কথা বলবো যা ইউনিভার্স আপনাদেরকে দিতে চাইছে এবং যা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে, কিন্তু অজ্ঞানতাবশত সেগুলি আপনি বুঝতে পারছেন না বা উপেক্ষা করছেন। এই বার্তাগুলি আমাদের জীবনে যে ঘটনা ঘটায় তা শুধুমাত্র কোইন্সিডেন্স বা কাকতালীয় ঘটনা নয়। প্রত্যেকটি ছোট বড় ঘটনা, জীবনের প্রত্যেকটি চ্যালেঞ্জ, এইগুলো সবই মহাবিশ্বর তরফ থেকে আমাদের কাছে একটি সংকেত পাঠানো হয়। যদি আমরা বেশিরভাগ মানুষই সেইগুলো বুঝতে না পেরে উপেক্ষা করে ফেলি, তাহলে আমরা ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পারবো না। কিন্তু যদি আপনারা সেগুলি উপলব্ধি করেন বা বুঝতে শুরু করেন, তবে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। তাহলে বন্ধুরা, এখন আমি আপনাদের জানাবো এই ইউনিভার্স বা মহাবিশ্ব আমাদের সাথে কীভাবে কথা বলে। এই মহাবিশ্বের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করার প্রথম পদ্ধতিটি হল সমাপতন বা সিঙ্ক্রনিসিটি। বন্ধুরা, আপনাদের সাথে কি কখনো এমন কোনো ঘটনা হয়েছে যে মনে মনে কারোর কথা ভাবছেন, ঠিক সেই মুহূর্তেই তার সাথে আপনার দেখা হয়ে গেল, বা তার একটি ফোন কল চলে আসলো আপনার কাছে, অথবা এমন কিছু যা আপনি পাওয়ার কথা ভেবেছেন আর সেটি বিনা প্রচেষ্টায় সেটি অ্যাচিভ করে ফেলেছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এগুলিই হলো সিঙ্ক্রনিসিটি বা সমাপতন। ইউনিভার্স প্রকৃতপক্ষে আমাদের চিন্তা ও শক্তির প্রতিক্রিয়াকে ঠিক এইভাবেই কাজে লাগিয়ে থাকে। যখন আমরা কোনো চাওয়া পাওয়ার ওপর গভীরভাবে মনোনিবেশ করি, তখন আমাদের শক্তি ঠিক সেই দিকেই প্রভাবিত হয়। আর এই শক্তি বা কসমিক এনার্জি যার শরীরে যত বেশি, তার ইচ্ছাশক্তি বা ইচ্ছা পূরণের পথ তত বেশি প্রশস্ত হয়। আর কীভাবে এই কসমিক এনার্জি বৃদ্ধি করতে হয় তার ভিত্তি করেই আমার এই ভিডিওটি রেডি করা হয়েছে।
বন্ধুরা, আমরা যখন গভীরভাবে মন থেকে কিছু চাই, তখন ইউনিভার্স আর আমাদের মধ্যে একটা কানেকশান তৈরি হয় আমাদের বডির কসমিক এনার্জি দ্বারা, আমাদের সেই দিকে টেনে নিয়ে যায়। তবে আমাদের এই ইচ্ছেগুলো সব সময় ইতিবাচক হতে হবে, কারো বিরুদ্ধে কোনো নেতিবাচক চিন্তা রাখলে হবে না। যেমন ধরুন, আপনি ভাবলেন যে ও তো আমার সাথে খারাপ করেছে, তাহলে ওর সাথেও যেন খারাপ হয়, এই রকম ভাববেন না। এই ইচ্ছা ইউনিভার্স কখনোই পূরণ করে না। বরং যদি আপনি এই রকমভাবে ভাবেন যে না, আমার সাথে ও যা ব্যবহার করেছে তার বিচার আমি ঈশ্বরের ওপর ছেড়ে দিলাম, সেই ক্ষেত্রে আপনার ভাবনাটি ঠিক। তাহলে আপনার এই নেগেটিভ ভাবনার জন্য কিন্তু আপনার পজিটিভ ইচ্ছাও পূরণ হবে না। সুতরাং আপনাকে ঈশ্বরের ওপর ছেড়ে দিতে হবে। ইউনিভার্স যা ভালো বুঝবে। ইউনিভার্স যদি মনে করেন যে আপনার সাথে যে খারাপ ব্যবহার করেছে তার শাস্তি প্রাপ্য, তাহলে আপনাকে তা চাইতে হবে না, ইউনিভার্স নিজেই তাকে শাস্তি দেবে। ইউনিভার্সের সাথে যোগাযোগের দ্বিতীয় পদ্ধতিটি হলো স্বপ্ন। অনেক সময় আমাদের স্বপ্নের মাধ্যমে মহাবিশ্ব আমাদেরকে কিছু বার্তা পাঠায়, যেগুলি আমরা সবসময় বুঝতে পারি না। স্বপ্ন সবসময় আমাদের অবচেতন মনের মাধ্যমে আসে, আর প্রায়ই তাতে কিছু বার্তা থাকে যা আমাদের জীবনের কোনো গুরুত্বপূর্ণ দিককে নির্দেশ করে বা পয়েন্ট আউট করে। যদি আপনি খেয়াল করে দেখেন, দেখবেন হয়তো কোনো স্বপ্ন আপনি মাঝে মধ্যেই দেখছেন, সেটি হয়তো ভবিষ্যতে আপনার জীবনে ঘটবে, আর ইউনিভার্স এই বার্তাটি আপনাকে আপনার স্বপ্নের মাধ্যমে পাঠাচ্ছে। এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত আমরা চারপাশে বিভিন্ন সংকেত পাই, যা ইউনিভার্স বা মহাবিশ্ব আমাদেরকে পাঠায়। কখনো কোনো গভীর অভিজ্ঞতার মাধ্যমে সে আমাদের সংকেত পাঠায়, আর তাই এই সংকেতগুলিকে গুরুত্ব সহকারে দেখা খুবই প্রয়োজন। অনেকেই কিছু সংখ্যার কম্বিনেশনকে বারবার দেখতে পান, যেমন 111, 999, 222, 11:11 ইত্যাদি। একে অনেকেই কয়েকটা সংখ্যা বা কাকতালীয় ঘটনা বলে মনে করে থাকেন, কিন্তু এটি আমাদের জীবনের একটি দিক নির্দেশনা করে বা আমাদেরকে একটি সিগন্যাল দেয়। আমরা সাধারণত মনে করি আমরা নিজেরাই নিজেদের জীবনের সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু বাস্তবে ইউনিভার্স প্রত্যেকটি পদক্ষেপে আমাদেরকে অনবরত গাইড করে চলে। যখন আপনি ইউনিভার্সের সংকেতগুলিকে ভালোভাবে এবং সঠিকভাবে বুঝতে শিখবেন, তখন আপনি আপনার জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন। আর সেই সময় আপনি বুঝতে পারবেন প্রত্যেকটি কঠিন পদক্ষেপ এক একটি চ্যালেঞ্জ এবং একটি বৃহত্তর উদ্দেশ্যের জন্যই হয়।
এবং এটি একটি বৃহত্তর উদ্দেশ্যেরই অংশ। এই জন্যই বলা হয়, যা হয় তা ভালোর জন্যই হয়। অর্থাৎ ইউনিভার্স সব সময় আমাদের ভালোটাই দেন, কারণ আমরা ইউনিভার্সের সন্তান, তাই তিনি সব সময় আমাদের ভালোটাই চান। তিনি আমাদের নির্দেশ দেন আমাদের কোন পথে হাঁটতে হবে। কিন্তু এর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেই সংকেতগুলোকে চিনতে বা বুঝতে পারা। যেমন ধরুন, কোনো ব্যক্তি হয়তো সে আপনার খুব প্রিয়জন, আপনজন বা রক্তের সম্পর্কের কেউ, অথচ সে আপনাকে ছেড়ে চলে গেল, আপনার সাথে খারাপ ব্যবহার করলো, সম্পর্ক রাখলো না। তখন কি হয়, সাধারণতই আমরা মানসিকভাবে ভেঙে পড়ি, ভাবি কীভাবে তাকে ছাড়া আমরা থাকব। কিন্তু বিশ্বাস করুন, এই ব্যক্তিই হয়তো আপনার জীবনের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, বা সে হয়তো কোনোদিনও আপনার ভালো চায়নি, আপনিই তাকে বন্ধু ভেবে ভুল করছিলেন, আপনি আপনজন ভেবে যাচ্ছিলেন তাকে, আর সে বন্ধুত্বের আড়ালেই আপনার ক্ষতি করতে সচেষ্ট ছিল। তাই হয়তো ইউনিভার্সই সুপরিকল্পিতভাবে আপনার জীবন থেকে তাদেরকে সরিয়ে দিয়েছে, আর তার বদলে আপনার জীবনে এমন কাউকে বা কিছু সংখ্যক মানুষকে এনে দিয়েছে যারা আপনার উন্নতিতে সাহায্য করবে। তখন আপনার মনে হবে যে হ্যাঁ, এই মানুষগুলোই আমার জীবনে থাকুক, যারা গেছে তারা কোনোদিনও আপনার ছিল না। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে এই সংকেতগুলিকে বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ। তাই জীবনে খারাপ ভালো যা কিছু ঘটুক, ঈশ্বর বা ইউনিভার্স কারোর উপরেই কোনোদিন অভিযোগ রাখবেন না। বিশেষজ্ঞদের মতে এই শক্তিগুলি বিশ্ব ব্রহ্মাণ্ডেরই একটি অংশ, যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করে। এই শক্তিগুলি শুধু আমাদের ভালো সময়ের সংকেত দেয় না, বরং বিপদের আগাম পূর্বাভাসও দেয়। বন্ধুরা, যদি হঠাৎই দেখেন আপনার জীবন বাধা বিপত্তি ভরে উঠছে এবং আপনি মানসিকভাবে ভেঙে পড়ছেন আর বুঝতে পারছেন না যে এখন আপনার কি করা উচিত, তাহলে মনে রাখবেন ইউনিভার্স আপনাকে একটি বার্তা পাঠানোর চেষ্টা করছে। সেটি কী তা বোঝার জন্য আপনাকে ইউনিভার্সের সাথে কানেক্ট হতে হবে। ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হতে গেলে আপনাকে ধ্যান এবং আত্ম অন্বেষণের পথে হাঁটতে হবে। অনেক সময় জীবনে আমরা একটাই পথ বেছে নিয়ে তাতে হাঁটতে থাকি, এটি আসলে বিশ্ব ব্রহ্মাণ্ডেরই একটি ইঙ্গিত যাতে আমরা জীবনে সঠিক পথ খুঁজে পেতে পারি। মনে রাখবেন, এই পৃথিবীতে কিছুই সংযোগবিহীন নয়। প্রতিটি ঘটনার পেছনে একটি কারণ থাকে। তাই এই শক্তিগুলিকে গ্রহণ করতে হলে মনকে শান্ত করুন, আত্ম অন্বেষণে মন দিন। আপনার জীবনেও কি এমন কিছু ঘটছে যা আপনাকে মনে করিয়ে দিয়েছে যে বিশেষ কিছু শক্তি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে? আমাদের জীবন এমনই, কখনো সুখ তো কখনো দুঃখে ভরা। যখনই আমাদের জীবনে খারাপ সময় আসে তখন আমাদের মনে নেতিবাচক চিন্তা জন্ম নেয়। তখন সেই মুহূর্তে আমরা নিজেদের উপর বা ঈশ্বরের উপর, ইউনিভার্সের উপর বিশ্বাস হারিয়ে ফেলি। তবে মনে রাখবেন, আমরা সবথেকে অসহায় বোধ করি তখন যখন কোথাও না কোথাও থেকে আমরা সাহায্য পাই না। কিন্তু বিশ্বাস রাখবেন, তখন দেখবেন কোথাও না কোথাও থেকে সাহায্য আপনি ঠিক পেয়ে যাবেন। এই অভিজ্ঞতাগুলোই আমাদের মনে রাখতে হবে। বুঝতে হবে যে ঈশ্বর বা ইউনিভার্স সব সময় আমাদের পাশে থাকে এবং সঠিক সময়ে আমাদের সাহায্য করে। বিশ্বাস রাখুন, ইউনিভার্স আপনার জন্য যা করেন তা আপনার কল্যাণের জন্যই করেন। তাই নিজেকে ইউনিভার্সের হাতে সঁপে দিন এবং প্রার্থনা করুন যে আপনার জন্য যা কল্যাণকর তাই ঘটুক। ইউনিভার্সের কাছে অসীম উপহার রয়েছে। তিনি জানেন কি আমাদের জন্য সঠিক। আমাদের শুধুমাত্র কাজ করে যেতে হবে। আমাদের কাজ হলো আমাদের দায়িত্বগুলো সততার সাথে পালন করা। ইউনিভার্স ঠিক সময়ে আমাদের প্রাপ্যটা দিয়ে দেবেন। ইউনিভার্সের শক্তি বা নিয়মগুলোকে বোঝার চেষ্টা করুন। এগুলো ভালোভাবে বুঝে নিজের মন স্থির করুন। প্রতিটি নেতিবাচক চিন্তা ও অনুভূতিকে দূরে সরিয়ে দিন আর আপনার ইতিবাচক শক্তিকে সঠিকভাবে পরিচালিত করুন, কারণ তখনই আপনি পুরো প্রস্তুত হবেন বা যোগ্য হয়ে উঠবেন ইউনিভার্সের আশীর্বাদ লাভের জন্য। যখন আপনি নিজের শক্তিগুলিকে ঠিক করে পরিচালনা করতে শিখবেন না, ততক্ষণ আপনি সংসারের মায়াজালে আটকে থাকবেন। এই মায়া আপনাকে আপনার মূল অবস্থান থেকে সরিয়ে দেবে এবং আপনাকে বিভ্রান্ত করবে। মায়া এমনই একটি জিনিস যা আপনার চিন্তা শক্তিকে বাধাগ্রস্ত করে। তবে চিন্তার কিছু নেই, কারণ ইউনিভার্সের নিয়মগুলি আপনাকে শেখাবে যে কীভাবে আপনি নিজেকে এই মায়াজাল থেকে মুক্ত করতে পারবেন এবং সঠিকভাবে শক্তি পরিচালনা করে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে আপনার ইচ্ছাগুলিকে পূরণ করতে পারবেন।
বন্ধুরা, এইভাবে সবসময় ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন। আপনি জানবেন যে আপনি যা চান সেটা যদি ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করেন, সেটি পাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা তৈরি হয়ে যায়। আপনার ভবিষ্যতের সম্পূর্ণ চাওয়া পাওয়াগুলিকে এইভাবে পূর্ণতায় ভরিয়ে তুলুন। যদি এটি সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।